হ্যালো এভরিওয়ান, আমি পল্লবী আবার চলে এসেছি একটা নতুন ব্লগ নিয়ে আপনাদের সাথে শেয়ার করতে। আজকে যাচ্ছি মেয়ের সাথে তার কিন্ডারগার্টেন থেকে অর্গানাইজ করা একটা অলিম্পিক ইভেন্টে। জানেনই তো আপনারা সবাই যে এই বছর অলিম্পিক্স হয়েছে আগের মাসেই, আর তাই জন্যে এইখানে বাচ্চাদের স্পোর্টসের প্রতি আরও উৎসাহ বাড়ানোর জন্যে, যাতে বাচ্চারা পড়াশুনোর সাথে সাথে খেলাধুলোকেও ততটাই প্রায়োরিটি দেয়, মন দিয়ে ভালোবাসে, তাই জন্যে এখানের প্রত্যেকটা কিন্ডারগার্টেন বলুন, প্রাইমারি স্কুল এরকম অলিম্পিক ইভেন্টের আয়োজন করছে। নিউজিল্যান্ডে এবার অলিম্পিক্সে ওরা 11th পজিশনে ছিল। এই দেশ অলিম্পিক্সে 10টা গোল্ড মেডেল, 7টা সিলভার মেডেল আর 3টে ব্রোঞ্জ পেয়েছে। এইখান থেকে টোটাল 195 অ্যাথলিটসরা পার্টিসিপেট করেছিল, যার মধ্যে 98 পুরুষ ছিল আর 97 মহিলা ছিল। এদের সবার মধ্যে সবথেকে ছোট যে ছিল তার বয়স 18 বছরের একজন ফুটবলার মহিলা, আর বয়স্কর মধ্যে 45 বছরের একজন অ্যাথলিট ছিল, যে একজন ইকুয়েস্টেরিয়ান অ্যাথলিট মানে হর্স রাইডার। এই দিন বাচ্চাদেরকে নানান রকমের গেমস খেলানো হয়, যেমন football kicking, running, sack race, shot put, আরও অনেক কিছু। এই সব দেখে আমার ছোটোবেলার কথা খুব মনে পড়ছিল, যখন আমরা স্কুলে এরকম শীতকালে স্পোর্টস ডে সেলিব্রেট করতাম, কত রকমের ইভেন্টস পার্টিসিপেট করতাম, হাউস পয়েন্টস পেতাম। বাচ্চাদেরকে এখানে খুব ছোট থেকে এই খেলাধুলোতে উৎসাহ দেওয়া হয়। ছোট বাচ্চাদের নানান রকমের ট্রেনিং ক্লাস করানো হয়, যাতে ওদের শরীরের গঠনটাই ছোটোবেলার থেকে প্লেয়ার্সদের মতন হয়। নানান রকমের স্পোর্টস ক্লাবে পার্টিকুলার স্পোর্টসের ক্লাসও দেওয়া হয়। আমাদের দেশে যেমন সবাই ক্রিকেট বলতে উৎসাহতে ভরে ওঠে, ইউরোপে সকার, জাপানে বেসবল, এইখানে সেটা হলো রাগবি। এখানে সবার প্রাণের খেলা হলো রাগবি। এখানে বেশিরভাগ লোকেরাই কোনো না কোনো খেলাধুলোতে একসাথে যুক্ত থাকে। এটার একটা মূল কারণ হলো নিজের শরীরকে ফিট অ্যান্ড হেলদি রাখার, আর এটা স্ট্রেস রিলিভেরও একটা দারুণ কাজ করে। এখানে খেলাধুলোকে আরও প্রাধান্য দেওয়া হয় যাতে বাচ্চারা এটার থেকে লাইফ স্কিলস প্র্যাকটিস আর ডেভেলপ করতে পারে। তারা যেন হাসি খুশি আর উৎসাহ পায়, যেটা ওদের বেড়ে ওঠার জন্যে খুবই দরকার। এরা স্পোর্টসকে নিজের গর্ব হিসাবে নেয়।
Koto, give a kick. Koto, Koto kick. Wow!
Good job.
কত শ্রী কেক।
এইখানকার লোকেরা এটাকে খুবই একটা ভুল ধারণা মানে যে সমানতালে পড়াশুনো আর খেলাধুলো একইভাবে চালানো যায় না নাকি। খেলাধুলায় অংশগ্রহণ করলে জীবনে আরও সুন্দরভাবে পজিটিভ ইম্প্যাক্ট পড়ে, এটাই এখানকার লোকেদের ধারণা। এদের ধারণা খেলাধুলোতে অংশগ্রহণ করলে বরং আপনি আপনার অর্গানাইজিং স্কিলসটাকে আরও ভালোভাবে ইমপ্রুভ করতে পারবেন, যাতে বাড়িতে গিয়ে বাচ্চারা হোমওয়ার্ক করা আর খেলাধুলোর প্র্যাকটিসে যাওয়া দুটোর সময় ভালোভাবে অর্গানাইজ বাচ্চারা নিজেরাই করতে পারবে। মূলত হলো একটা ভারসাম্য খুঁজে বার করা। এদের চিন্তাধারা হলো আপনি যদি আপনার সময়কে সংগঠিত করে শিখতে পারেন তবে দুটো ক্ষেত্রেই সফল হতে পারবেন। তাহলে এই ছিল এদের খেলাধুলো নিয়ে কিছু কথা। কেমন লাগলো এদের চিন্তাধারা আপনাদের কমেন্টে অবশ্যই জানাবেন। কেমন লাগলো ব্লগটা, ভালো লাগলে লাইক দেবেন। আর আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হচ্ছে পরবর্তী ব্লগে। এবার আমি আসি।